সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান ইয়াজমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, তোমরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। রাসূল কয়টা জিনিসের গ্যারান্টি চাইছে? দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমাকে দিতে পারো, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিব। আল্লাহর রাসূল বলেন, "মান ইয়াজমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" যে তোমার দুই চোয়ালের মাঝখানে জিহ্বার গ্যারান্টি তোমরা আমাকে দাও। জিহ্বা দিয়ে আমরা মানুষকে বিভিন্ন ধরনের কষ্ট দিই, কথার মাধ্যমে কষ্ট দিই, এলাকার প্রতিবেশীকে কষ্ট দিই, আত্মীয় স্বজনদেরকে কষ্ট দিই। এই জন্য রাসূল বলে যে তোমার জবানের কি দাও, আমাকে গ্যারান্টি দাও, আমি পয়গম্বরকে তুমি জবানের গ্যারান্টি দাও। 2 নম্বর হলো দুই উরুর মাঝখানে লজ্জা স্থানের গ্যারান্টি দাও। এই দুইটা জিনিসের গ্যারান্টি যদি তুমি আমাকে দিতে পারো, আমি রাসূল কসম করলাম, আমি রাসূল কসম করলাম, রাসূলের হাদিসের উপর আমি কসম খাইতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে। এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবেন? জবান আর লজ্জা স্থানের। আমরা কথা বলার সময় একটুও ভ্রুক্ষেপ করি না, একটুও চিন্তা করি না। হ্যাঁ, যুবক ভাইরা, এই জন্য কথা বলার সময় হাজারো বার চিন্তা করবেন, হাজারো বার ফিকির করবেন যে আমার কথা, আমার শব্দ, আমার লফজ বের হওয়ার কারণে অন্য কেউ যেন কি না পায়, কষ্ট না পায়। একজন যুবক একজন বৃদ্ধকে জিজ্ঞাসা করে, বৃদ্ধ বয়স্ক মানুষকে জিজ্ঞাসা করে, হ্যাঁ, মুরব্বী, আপনি সামনে এক ধাপ দিলে পিছনে তিন ধাপ দেন যে? মুরব্বী বলে, আহ, তুমি কি জানো না আমি বয়স হয়ে গেছে? আমার বয়স কি তোমার মতো আছে? যুবকের মতো তুমি যেরকম দৌড়াদৌড়ি করো, আমি কি দৌড়াদৌড়ি করি? আমার তো বয়স হয়ে গেছে, আমি এক ধাপ সামনে দিলে পিছনে তিন ধাপ দেওয়াই স্বাভাবিক নাকি অস্বাভাবিক? বলেন না, স্বাভাবিক না? তো যুবক বলে, আপনি তো কথা বলার সময় এমন কথা বলেন, তীর তরবারি ভেদ করা কলিজায় দেওয়া লাগে। এইবার বৃদ্ধ বলে, বাবারে, কথা তো ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত আজরাইল আমার সঙ্গে সাক্ষাৎ না করবে, ততক্ষণ পর্যন্ত আমার জবান বন্ধ হবে না। এই জন্য বৃদ্ধ বলেন, যুবক বলেন, যাই বলেন, ছোট হোক আর বড় হোক, সবার কাছে অনুরোধ করি, রাসূল দুইটা জিনিসের গ্যারান্টি চাইছে যে তুমি তোমার জবানের গ্যারান্টি দাও এবং তুমি তোমার লজ্জা স্থানের গ্যারান্টি দাও, আমি রাসূল তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।